হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। তোমরা যারা এবার এসএসসি পাশ করেছো তারা খুব শীঘ্রই একাদশ শ্রেণীতে ভর্তি হবা। একাদশ শ্রেণীর ভর্তিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য তোমাদেরকে জানিয়ে দেবো, যেসব তথ্য না জানলে তোমরা পিছিয়ে পড়তে পারো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবা। আর এরকম লেটেস্ট শিক্ষা বিষয়ক তথ্যগুলো পেতে হলে তোমাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। একাদশ শ্রেণীতে ভর্তি যেসব তথ্য না জানলে পিছিয়ে পড়তে পারেন, এই শিরোনামে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ করেছে দেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। SSC উত্তীর্ণ হওয়ার পর শিক্ষার্থীরা যখন কলেজ জীবনের পথে পা বাড়ায়, তখন শুরু হয় জীবনের নতুন অধ্যায়। এই সময়ে প্রয়োজন হয় সবচেয়ে বেশি সচেতনতা, তথ্যজ্ঞান ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা। কিন্তু ভর্তির নিয়ম কানুন না জানার কারণে অনেক শিক্ষার্থী ও অভিভাবক বিভ্রান্ত হয়ে পড়েন। এতে করে ভুল করলে বাদ পড়ার আশঙ্কাও থাকে। তাই 2025-2026 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তি পূর্বে যেসব গুরুত্বপূর্ণ বিষয় জানা প্রয়োজন তা এখনই জেনে নেওয়া জরুরি। পুরো ভর্তি প্রক্রিয়া অনলাইনে। বর্তমানে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হয় অনলাইনে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইট www.11classadmission.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে একজন শিক্ষার্থী সর্বোচ্চ 10টি কলেজ পছন্দক্রম অনুযায়ী বেছে নিতে পারেন। আবেদন করতে প্রয়োজন হবে এসএসসি রোল ও রেজিস্ট্রেশন নম্বর, পাশের সাল, শিক্ষা বোর্ডের নাম এবং একটি সচল মোবাইল নম্বর। আবেদন ফি প্রতিটি ফর্মের জন্য নির্ধারিত 220 টাকা করে। আবেদন শেষে শিক্ষার্থীদের কনফার্মেশন কপি ডাউনলোড করে রাখতে হবে, এটি পরবর্তী ধাপে প্রয়োজন হবে। মেধাক্রম ও নিশ্চয়ন প্রক্রিয়া। ভর্তির আবেদন জমা দেওয়ার পর কয়েক ধাপে প্রকাশিত হবে মেধা তালিকা। প্রথম মেধা তালিকায় সুযোগ পাওয়া শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে 220 টাকা দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ও তৃতীয় তালিকাও থাকবে সুযোগ, তবে এক ধাপ মিস করলেই বাদ পড়ার আশঙ্কা। অনেকেই সময় মতো টাকা না দিয়ে তালিকা থেকে বাদ পড়ে যান, এটি এক মারাত্মক ভুল। তাই ওয়েবসাইট এবং মোবাইলে প্রাপ্ত SMS নিয়মিত চেক করা অত্যন্ত জরুরি। কোন বিভাগ বেছে নেবেন? বিজ্ঞান বিভাগে যেতে হলে সাধারণত জিপিএ 4.00 বা তদূর্ধ্ব এবং গণিত ও বিজ্ঞানে ভালো ফলাফল থাকা প্রয়োজন। ব্যবসা শিক্ষা বিভাগে 3.50 জিপিএ থাকলেই যথেষ্ট। আর মানবিক বিভাগে অপেক্ষাকৃত কম জিপিএ থাকলেও ভালো কলেজে ভর্তি হওয়া সম্ভব। তবে শুধু জিপিএ বা কলেজ নয়, নিজের আগ্রহ, ভবিষ্যতের পেশা ও বিষয়ভিত্তিক দক্ষতা ও বিবেচনায় নেওয়া জরুরি। ভুল বিভাগ বেছে নিলে ভবিষ্যতে উচ্চশিক্ষায় বড় সমস্যায় পড়তে হতে পারে।
কলেজ বাছাইয়ের সময় যা যা মাথায় রাখবেন। একটি কলেজ কেবল ফলাফলের ভিত্তিতে ভালো হয় না, ভাবতে হবে আরও অনেক কিছু। বাসা থেকে দূরত্ব, শিক্ষক শিক্ষিকার মান ও সংখ্যা, বিজ্ঞান lab, computer lab, library, quiz বিতর্ক, সাংস্কৃতিক কর্মকাণ্ড, কলেজের পরিবেশ, শৃঙ্খলা, টিউশন ফি, নিরাপত্তা ব্যবস্থা ও পরিবহন ব্যবস্থা, বিশেষ করে মেয়েদের জন্য। ভর্তি ফি ও বৃত্তি। সরকারি কলেজে ভর্তি ফি তুলনামূলকভাবে কম, প্রায় ১৫০০ টাকা থেকে ২০০০ টাকা। বেসরকারি কলেজে এটি ৮ থেকে ২০,০০০ টাকার মধ্যে হতে পারে। তবে অনেক ভালো বেসরকারি কলেজে স্কলারশিপ বা ছাড়ের ব্যবস্থা থাকে, বিশেষ করে যারা ভালো ফলাফল করে তাদের জন্য। ভর্তিতে যেসব কাগজপত্র লাগবে। ভর্তি নিশ্চয়নের সময় শিক্ষার্থীদের সঙ্গে রাখতে হবে এসএসসি মার্কশিট ও সার্টিফিকেট অনলাইন কপি, প্রবেশপত্র, ২ থেকে ৪ কপি পাসপোর্ট সাইজের ছবি, অনলাইন আবেদন কনফার্মেশন পত্র, শিক্ষার্থী ও অভিভাবকের মোবাইল নম্বর। সাধারণ ভুল ও করণীয় ক্ষেত্রে বলা হয়েছে, ভুল তথ্য দিয়ে আবেদন, সময় মতো ভর্তি নিশ্চিত না করা, কলেজের সুযোগ সুবিধা যাচাই না করে ভর্তি হওয়া কিংবা অন্যের কথায় বিভ্রান্ত হয়ে সিদ্ধান্ত নেওয়া, এসবই শিক্ষার্থীদের বড় ক্ষতির কারণ হতে পারে। সঠিক সিদ্ধান্ত নিতে হলে প্রয়োজন আত্মবিশ্বাস, তথ্যভিত্তিক বিশ্লেষণ, সময়জ্ঞান ও পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা। ভর্তির যোগ্যতা ও কোঠা ব্যবস্থা। দেশের যে কোনো শিক্ষা বোর্ড কিংবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পূর্ববর্তী ৩ বছরে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। বিদেশি বোর্ড থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের ঢাকা বোর্ডের মাধ্যমে সনদের মান নির্ধারণ করতে হবে। প্রতিষ্ঠানের মোট ৯৩% আসন সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। শিক্ষা মন্ত্রণালয় ও অধীনস্থ দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য ২%, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য ৫% কোঠা সংরক্ষিত থাকবে। এসব কোটা পূরণ না হলে সেসব আসনে মেধার ভিত্তিতে ভর্তি করা হবে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল একাদশ শ্রেণীতে ভর্তির উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট তথ্য। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।